হ্যালো বন্ধুরা, এরকম লুবি তোমরা দেখেছো? দেখো টেরিয়ে টেরিয়ে দেখছে, এই দেখো ফোনটা দেখে আবার মাথাটা নিচু করে দিচ্ছে। কিসের জন্য জানো? এই যে ওই দেখো, এই দেখো, এইটার জন্য, এইটার জন্য এত কিছু, এই বিস্কুটটার জন্য। এই যে, এই যে এটা খাবো তো এখন আমি। ওই দেখো, ওই দেখো, দেখেছো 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 কেমন লুবি? তোমরা কি দেখেছো এরকম লুবি আমাদের ঘরে আছে? দেখো এই বিস্কুটটা খাওয়ার জন্য কেমন করে বসে পড়লো এইখানটাতে। দেখো দেখো, বিস্কুটটার জন্য এবার লাল পড়বে, দেখেছো? এবার কেঁদে ফেলবে, আর কষ্ট দেওয়া যাবে না।